বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি সুখের একটি দেশ, বিকল্পধারা বাংলাদেশ। আজকে কুমিল্লার চান্দিনার এতবারপুর ইউনিয়ন আয়োজিত আজকের এই বর্ধিত সভায় আমি হোসাইন মোহাম্মদ আবদুল্লাহ, আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা এমন এক সময়ের প্রান্তে দাঁড়িয়ে আছি যখন দেশের রাজনীতিতে সততা, আদর্শ আর নীতির রাজনীতি ফিরিয়ে পাওয়ার একমাত্র আশা বিকল্পধারা বাংলাদেশ। এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, বিএনপির প্রতিষ্ঠাকালীন মহাসচিব, সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury, তিনি যিনি সারা জীবন কাজ করেছেন মানুষের কল্যাণে, জীবন উৎসর্গ করেছেন। তার রাজনীতি ছিল আদর্শ, নীতিনিষ্ঠা আর দেশপ্রেমের রাজনীতি। তার পাশে থেকে বাংলাদেশের উন্নয়ন ও গণতন্ত্রের পথ চলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান। তার পাশে থেকে তিনি ছিলেন একজন সৎ, সাহসী, নিবেদিত প্রাণ, যিনি স্বার্থ ভুলে জনগণের সেবা করেছেন, শিক্ষার উন্নয়ন, কৃষি ও শিল্পে অবদান রেখেছেন। আজ তাদের উত্তরসূরি হিসেবে নতুন প্রজন্মের যোগ্য নেতৃত্ব হিসেবে মাহী বি চৌধুরী দেশব্যাপী তরুণদের অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। আধুনিক চিন্তাধারা, ডিজিটাল রাজনীতি ও সৎ নেতৃত্বের প্রতীক তিনি। তার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি একটি স্বপ্নের বাংলাদেশ, যেখানে রাজনীতি হবে সেবা, সততা ও উন্নয়ন। চান্দিনা আজ পরিবর্তন চায়, উন্নয়ন চায়, শান্তি চায়। আমাদের এই পবিত্র মাটির প্রতিটি মানুষ যাতে ন্যায়, অধিকার ও মর্যাদা পায়, সেই লক্ষ্যে আমি এইচ এম আবদুল্লাহ কুলা মার্কায় আমি আপনাদের ভোট প্রার্থনা করছি। চান্দিনার প্রতিটি মানুষ আমার শক্তি, চান্দিনার প্রতিটি মানুষ আমার সাহস। আমি বিশ্বাস করি, যদি জনগণ চায় তাহলে চান্দিনার প্রতিটি গ্রাম হবে আলোকিত, প্রতিটি ঘরে ফিরবে সুখ ও নিরাপত্তা, শান্তি। আমরা একসাথে গড়ে তুলব নতুন চান্দিনা, যেখানে থাকবে শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা ও উন্নত ভবিষ্যৎ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি উন্নয়ন চান, সততার রাজনীতি চান, তাহলে কুলা মার্কায় ভোট দিন। বিকল্পধারা প্রার্থী আমি এইচ এম আবদুল্লাহকে ভোট দিন।
আসুন চান্দিনাকে আমরা গড়ে তুলি বদরুদ্দোজা চৌধুরীর আদর্শে, মেজর মান্নানের সততায় এবং মাহী বি চৌধুরীর আধুনিক দৃষ্টিভঙ্গিতে। কুলা মার্কা মানে পরিশুদ্ধ রাজনীতি, কুলা মার্কা মানে পরিবর্তনের প্রতীক। এই চান্দিনায় দীর্ঘ স্বাধীনতার আজকে ছাপ্পান্ন বছরে এই আজও চান্দিনা অবহেলিত। চান্দিনার রাস্তাঘাট, চান্দিনার শিক্ষা ব্যবস্থা, চান্দিনার স্বাস্থ্য ব্যবস্থা সবই পিছিয়ে পড়েছে। আমাদের একটি পৌরসভা রয়েছে, আমাদের তেরোটি ইউনিয়ন রয়েছে। আমরা চাই তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা সমানভাবে আমরা বাংলাদেশের একটি উন্নয়ন রোল মডেল হিসেবে আধুনিক চান্দিনা গড়ে তুলতে। আমাদের চান্দিনার একটি বিশাল অংশ পড়েছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, যেখানে আমি একটি বিসিক শিল্পনগরী গড়ে তুলব, যেখানে তরুণ বেকার তরুণ সমাজ, যুবক যুবতী, ছেলে মেয়েরা এখানে কর্মসংস্থান করতে পারবে এবং ব্যবসায়ীরা তাদের এখানে মিল ফ্যাক্টরি, বিদ্যুৎ এবং আধুনিক গ্যাস সুবিধা সহ সকল প্রকার সুযোগ সুবিধা পাবে এই বিসিক শিল্পনগরী থেকে। চান্দিনা একটি পলিটেকনিক একটি পলিটেকনিক বিশ্ববিদ্যালয় হবে, যেখানে মানুষ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ তারা আধুনিক যে ডিজিটাল ল্যাব গঠন করা হবে, তারা আধুনিকভাবে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শিক্ষা নিয়ে দেশের বাইরে কর্মসংস্থান, আত্মসম্মানমূলক কর্মসংস্থানে তাদের সুযোগ সৃষ্টি হবে। এই চান্দিনার শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এবং অনেকগুলো পিছিয়ে পড়েছে। এই স্বাস্থ্য ব্যবস্থাকে নতুন করে ঢালিয়ে ঢেলে সাজিয়ে তুলতে আমরা আগামী নির্বাচনে কুলা মার্কায় আপনারা বিজয়ী করলে এই সকল আপনাদের যে দাবি আগামী দিনে ইনশাল্লাহ পূরণ করা হবে। আমার দলের নেতা, প্রতিষ্ঠাতাকালীন বিএনপির মহাসচিব, সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury ছিলেন রাজনীতির পরিশুদ্ধ নেতা এবং একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যার আদর্শে চান্দিনা গড়ে উঠবে। মেজর মান্নান ছিলেন দেশের একজন শিল্পপতি, দেশের একজন গুণীজন, যার নামে লক্ষ্মীপুরে মান্নান নগর এবং নোয়াখালীর সোনাইমুড়িতে ইসহাক নগর নামে দুটি গ্রাম অবস্থিত রয়েছে। তরুণ নেতৃত্বের প্রতীক, বাংলাদেশের যুবকদের একজন আইকন যিনি মাহী বি চৌধুরী, তিনি বারবার তার এই পরিবার স্বাধীনতার পূর্ববর্তী থেকে আজও পর্যন্ত যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছেন মুন্সিগঞ্জ, শ্রীনগর, সিরাজদিখান থেকে তার দাদা কফিল উদ্দিন চৌধুরী ছিলেন যুক্তফ্রন্টের একজন নেতা এবং কৃষক প্রজা পার্টির চেয়ারম্যান এবং সাবেক মন্ত্রী।
মাহী বি চৌধুরীর বাবা এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী বিএনপির প্রতিষ্ঠাকালীন মহাসচিব এবং সাবেক রাষ্ট্রপতি ছিলেন। আমরা তাদের আদর্শ নিয়ে এই চান্দিনায় আপনাদের এই প্রতিশ্রুতিগুলো আমরা বাস্তবায়ন করব। শান্তি সুখের একটি দেশ, বিকল্পধারা বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। আপনি আপনি
আসি আসি।
কই আছো? আসেননি ভাই?
আসি আসি। দিতে পারবো এটা বাংলাদেশ।